প্রেস মিডিয়ার সামনে চোখে চোখ রেখে তাদের সঙ্গে কথায় টক্কর দিয়ে এবার সবার নজর কাটলো কুসুম। এই মুহূর্তে কুসুম সবার সামনে ভালো বিহেভ করা শুরু করে দেয়। ঠিক তখনই কুসুম বলতে থাকে, খুব তো চেয়েছিলেন দেবলীনা ম্যাডাম আমাকে সবার সামনে অপমান অপদস্থ করতে, কিন্তু এখন তো আর সেটা হলো না। শেষে তো সেটাই হলো যেটা কিনা ঈশ্বর চেয়েছিল, এবং আপনি আমার সঙ্গে এই লড়াইয়ে কখনোই জিততে পারবেন না। ওদিকে দেবলীনা বলতে থাকে যে আন্টি, ওর তো নেশা কেটে গেছে, কিন্তু একটুক্ষণ আগে ও যে আমাদের সামনে হাঁটাচলা করতে পারছিল না, তাহলে কি এটা ওর অভিনয় ছিল? মানে ঈশানের কাকিমণি বলতে থাকে, এটা কি করে হতে পারে? আমি যে ওষুধটা নিয়ে এসেছিলাম সেটা 110% কাজ করার কথা, আর তুমি তো দেখেছিলে যে আমি নেশার ওষুধটা খুব ভালো করে মিশিয়েছি, আর তারপরে ও কীরকম খারাপ বিহেভ করা শুরু করে দিয়েছিল, তাহলে তোমার আমার চক্রান্তের ওপরে এতটা সন্দেহ হচ্ছে কেন? যেটা করেছিলাম একদমই ঠিক করেছিলাম, আর এই নেশাটা কাটার জন্য এক রাত লাগে, আর সেখানে ও কিছু সময়ের মধ্যে কি করে সুস্থ হয়ে উঠলো? আমি তো এটাই চেয়েছিলাম যে ও প্রেস মিডিয়ার সামনে কথা বলতে পারবে না, অপমান অপদস্থ হবে, আর দিদি সেই রাগে ওকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এখানে দেখতে পাচ্ছি যে ও কিছু সময়ের মধ্যে দিদির কাছে যেন না আসল সত্যটা বলে দেয়, ও সকলের সামনে আমাদেরকে খারাপ যাতে না করে দেয়। সেই মুহূর্তে দেবলীনা বলতে থাকে, ও যাই করুক না কেন ও তো কিছুতেই জানতেই পারবে না যে গোটা চক্রান্তটা আমরাই করেছিলাম, আর ওর ড্রিঙ্কের সঙ্গে আমরা নেশার ওষুধ মিশিয়েছিলাম। যে ড্রিঙ্কটা দিয়েছিল সে হলো ওর স্বয়ং ছোট ভাই, আর ওর ছোট ভাই ওর সম্বন্ধে চক্রান্ত করলেও করতে পারে, আমরা তো এর মধ্যে দোষী নয়, তাই না? অন্যদিকে চোখে চোখ রেখে কুসুম যখন সাংবাদিকদের সামনে সকল কথা বলতে থাকে, আর এইরকম কুসুমের বডি ল্যাঙ্গুয়েজ দেখে সবাই এক রীতিমতো চমকে যায়। তখনই ঈশান এবং ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, সত্যি কুসুম, তুমি যে বারবার করে কিভাবে আমাদেরকে সকলের সামনে এরকম করে মাথা উঁচু করিয়ে দাও সেটা আমরাই বুঝতে পারি না। যে তোমাকে জাদুকর বলে এটা সত্যিই বলে। আয়ুষ বলতে থাকে, হায় ঈশ্বর, তুমি আমাদেরকে এই যাত্রায় বাঁচিয়ে দিলে। ঠিক সময় মতো কুসুমকে ঈশান দেখে ফেলেছিল এবং রীতিমতো ওর জিনিসটা বুঝতে পেরে আমরা এটা থেকে ওকে বাঁচিয়েছি, না হলে যে আজকের প্রেস মিডিয়ার সামনে ও কি কেলেঙ্কারি করতো, তখন কিন্তু মা আমাদেরকে আর রক্ষা দিত না। আর এই কারণে হয়তো দেবলীনা আর ছোট কাকিমণি কুসুমের বিরুদ্ধে এই চক্রান্তটাই করেছে, কিন্তু শেষ পর্যন্ত কুসুম জিতলই তো, তাই না? কুসুমের এই রকম ব্যবহার দেখে তখন প্রেস মিডিয়ার লোকেরা বলতে থাকে, সেদিন আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আজকের আপনার যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, এইভাবে যদি আপনি ধারাবাহিকভাবে চালিয়ে যেতে পারেন তাহলে আমরা আশাবাদী যে আপনি এর থেকেও বড় বড় ডিল ক্র্যাক করতে পারবে। অন্যদিকে ফরেন ক্লায়েন্টরা বলতে থাকে, আমরা তো কুসুমের মতো এরকম একজন অ্যাম্বাসিডার চাই যে কিনা আমাদের কসমেটিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসিডার হবে। কুসুম, তুমি আমাদের সঙ্গে কাজ করতে ইন্টারেস্টিং তো। সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে নিয়ে আরো গর্ববোধ করে। কুসুম, সত্যি আমি তোমার কাছ থেকে এই রকম আশা করেছিলাম, আর আজকের আমি তোমাকে ধন্যবাদ না দিয়ে আর পাচ্ছি না। অন্যদিকে কুসুম বলতে থাকে, ঈশ্বর তুমি এ যাত্রায় আমার পাশে থেকেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।